লামিয়া, হাত কাটলে আছে, হাত দালাও। আমি তো কিছু করি নাই, আমার দিকে অরম ভাবে তাকাইছো কেন?
তুমি কিছু করনি, তোমার পাঁচ সাত কি?
দাঁড়া, আমি পরিষ্কার করে দিচ্ছি এখনই।
তুমি যদি এটা কলার পাত ধুতে যাও তাহলে কল যে নোংরা হয়ে যাবেন।
আমি যদি কলেপা না ধুতে যাই তাহলে কোন ধোবো?
তুমি কোন ধুতে যাবা না যাবা আমি কি সেটি জানি? আমি ব্যাগটা ধুয়ে আসি, তোমার কলের পাত থেকে পানি তুলে দিচ্ছি, তুমি ধুয়ে নাও। ভালো করে পরিষ্কার কর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ পানি নিয়ে বাইরে যায় পা ধুয়ে তারপর কেন আসবা।
পড়েছে বাবা মতন হাতে খানা খাতে হবে একসাথে। আমার বোর আবার বড় পরিষ্কার।
আরে মেয়ে, এদিকে আসো।
কি হয়েছে, চিল্লাইছো কে?
দেখো পা কিন্তু মানান করে ধুয়ে আইছি।
ঠিক আছে, দেখিছি, ঘরের মধ্যে উঠে আসো।
বন্ধু, লিমনের বাড়ি মেলা দিন যাওয়া হয়নি, সাইজ দেখি আসি বন্ধু কি করছে। চ
চ বন্ধু। বন্ধু যাবি তো ঠিকই, ওর বউ তো আবার খুব ভারী পরিষ্কার।
বন্ধু, তা অবশ্য ঠিক বলিস, গাড়িটা ময়লা টয়লা দেখছিলি, চল যাই কি হবিন, চ দেখি আসি।
চ যাই বন্ধু।
বন্ধু লিমন, বাড়িতে আছিস?
কি আগো ডাকছে? আরে বন্ধু তোরা চল বন্ধু ঘরে যাই। এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া, বন্ধু তোরা দূরে থেকে আসলি, চল হাত মুখ ধুয়ে নি, তারপর ঘরে পৌনে দুই তিনজন আয়। এ বন্ধু তোর পায়ে কাদা, তোরা ধো ভালো করে ধো।
আরে বন্ধু ঘরের ভিতর চলে যাচ্ছিস, হাত মুখ ধুলাম, একটা মুছার কিছু দে।
ইস বন্ধু মনে নাই, দাঁড়া।
বন্ধু তোরা দুজন বসে গল্প কর, আমি বাড়ি থেকে আসছি।
তো বললো ওর বউ খুব পরিষ্কার, দেখছিস এখন এসে কি করছে।
বন্ধু তুই কথাটা ঠিকই বলেছিস রে, দেখি আর কত কি করে।
পরিষ্কার ঘর আমার, ওর বন্ধুক নিয়ে নোংরা করাচ্ছে, ওক দিয়েই পরিষ্কার করাবো।
আর বন্ধুরা এসে নাস্তা পানি দিবা না?
তোমার বন্ধু তুমি নাস্তা পানি দাও গা, আমি দেবো না।
বউ তো আমার পর খেপে রয়েছে, যাই বললো বন্ধু জনে নাস্তা দিতি, নাস্তা তো দিল না, আমার ভাত পানি দিবি নাকি তা কি তা জানে। উল্টে আবার রাগ দেখাইলো, বন্ধুরা চলে গেলি মনে হয় আমার খবরই আছে।
কিরে বন্ধু লিমন, তুই বাইরে থেকে আসি এত কি ভাবছিস?
আর বলিস না রে বন্ধু, আমার আর পোড়া কপালের কথা শুনেছি রে বন্ধু।
বন্ধু আমরা তো সবই তো বুঝতে পারছি রে বন্ধু, তা আমরা আজকের মতন যাই।
বন্ধু চলে যাবি? মনে কর গল্প করবো সবাই মিলে।
বন্ধু তুই আমাকে আর গল্প করার কথা বলিস নি, ওই দোকানে যাস মেলা গল্প করবো নে, আমি এখানে আর এক সেকেন্ডও থাকবো না। চল বন্ধু।
এসো বন্ধু।
আমি যেদিন থেকে বউ বাড়িতে আইছি সেদিন থেকে অশান্তি শুরু হয়ে গেছে। আমার সাথে যেরাম করে, আমার আত্মীয় স্বজন আসে তোরাম করবি।
ঘরে সব কি হয়েছে
ও আমি তো কিছু দেখতে পাচ্ছি নি গো।
দেখছো না? তোমার চোখের সাথে কি ঠেকে রয়েছে দেখছো না? ময়লা।
তোমাকে মাফ করে দে, আমি তো আর ইচ্ছা করে ডেকে আসিনি, ওই একাই আইছে।
এ ঘর পরিষ্কার করবি কি এখন?
ঘর পরিষ্কার করে কিটা? লোকের বাড়ির মহিলা করে না লোকের বাড়ির পুরুষ করে?
ওরে উদারি মিশি লোকের বাড়ির মহিলারাই করে।
এই কানসার কানসার কান খয়রা হয়ে যাবি। এবার তুমি বসো, দুটি কথা বলি। এবারকার মতন তুমি ঘরটা পরিষ্কার করো, আমার আত্মীয় স্বজন আসলে আমি করবো না।
সত্যি কথা বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি, কান ধরে বলছি সত্যি কথা।
এবারকার মতন আমি পরিষ্কার করছি, তোর আত্মীয় স্বজন আসলে তুই পরিষ্কার করবি।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতন তুমি করো না, আমার আত্মীয় স্বজন আসলে আমি করবো।
কি করে আমার সুন্দর ঘর ডাক।
কি ভেজালে পড়েছি এই পরিষ্কার পরিচ্ছন্ন বলি।
একা একা তুই কি বলতেছিলি?
কো আমি তো কিছু বলতেছিল না।
আমি দেখনু তুই কি বলতেছিলি ফিসফিস করি, তুই আমার নামে বদনামি করতেছিলি, আমি মনে হয় জানিনি।
না গো না, তোমার নামে বদনামি করতে পারি? তুমি আমার তুমি আমার পরিষ্কার বউ না, তোমার নামে বদনামি করতে পারি?
না না, তোকে আমার বিশ্বাস নাই, তুই আমার নামে বদনাম করতেছিলি।
এ তো বড় জবর জ্বালায় বেটি, আমি এতটুকু কথা বলি এ ছাড়ছে না।
তুই কি বলবি নাকি আমার কিছু করা লাগবে?
সত্যি কথা, আমি তোমার নামে কিছু বলিনি।
আচ্ছা তুই বলবি না?
সি সি, আমি কি দেখলাম গো, স্বামী ধরে মারলো। ও লিমন, বাড়িতে আছো? লিমন,
কি গো, ঘরে ভিতরে উঠে আসো।
আবার ঘরে উঠে আসার কথা বলছিস?
তোর কথা আমি একটা শুনবো না, তুই জ্বালা খাইলিলি।
শোন লিমন, তোকে যা যেটা বলতে আসলাম, আমার ছেলের জন্মদিন আছে, তোর দুজনের দাওয়াত দেওয়া থাকলো।
আচ্ছা ভাই যাবো না।
ঠিক আছে ভাই, আমি গেলাম, সন্ধ্যার সময় তোরা দুজন চলে আসিস।
আচ্ছা ভাই ভালো দেখি দেখি শুনি যাস। লামিয়া এখানে বসো।
আমার কথা কি তোর কানে যাচ্ছে না? যাক তো ঘরে ঢুকালিস।
ওইটা আমার ভাই হয়, তো ঘরের ভিতরে আসতে পারবি না?
তুই দেখছিস নি পায়ের সাথে কি?
আচ্ছা ঠিক আছে, ও দাওয়াত দিয়ে গেল, আমি কিন্তু যাবো না।
তুই কবলে বললে তোর ভাই হয়, তুই যাবি নি?
তুমি যদি আরাম করো, আমি আর কোনো জায়গায় যাবো না।
ঠিক আছে, আমি আর আরাম করবো না, চলো যাই।
সত্যি কথা বলছিস তো? আর আরাম করবি না তো?
না গো না,
আচ্ছা ঠিক আছে যাবো না। এবার একটু হাসো।
তোর এই স্বভাবটা কোনোদিনও গেল না।
তোর আর এই সময়টা গেল না।